এইগুলাকে এইদিকের আঞ্চলিক ভাষায় গোটা পিঠা বলে আর কি, অফিসিয়াল নাম আমি জানি না। তো এখানে ডাল আছে, ইভেন ভর্তাও আছে। তো গাইস এইগুলা 160 টাকা কেজিতে বিক্রি হয় আর কি। তো সারাদিনে কি পরিমাণ সেল হয় কাকা?
2 মনের মতন, 2 মন।
2 মনের মতো সেল হয় না? তো বুঝেন গাইস, আলাদা একটা জনপ্রিয়তা কিন্তু এখানে আছে। আর এখানে মূলত সরিষার তেলটা ইউজ করা হয়। দেখেন এই যে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমি এই মুহূর্তে আছি নকলার, শেরপুরের নকলায় আর কি। একটু আগে আসলাম গাজীপুর থেকে, একদম রোডের সাইডে বসে আছি। দেখেন এই যে এটি হচ্ছে শেরপুর থেকে ঢাকাগামী রোড আর কি। তো এই বাজারের নাম হচ্ছে গোরদার বাজার। এটি হচ্ছে মোটামুটি আমার বলতে পারেন যে ঘাঁটি আর কি। মানুষের সবারই তো একটা ঘাঁটি থাকে, শিকড় থাকে, এটা আমার শিকড় বলতে পারেন। তো এই যে দেখেন এই বাজারের সবচেয়ে পরিচিতির যে বিষয়টা সেটা হচ্ছে যে বাজারের মধ্যে একটা বট গাছ আছে দেখছেন রাস্তার মধ্যেই। আর বট গাছের নিচে কিন্তু দেখেন অনেক ফলের দোকান গড়ে উঠছে। তো আমি একটু আপনাদের একটু ভিতর থেকে ঘুরে নিয়ে আসি। এই যে দেখেন গাইস, শেরপুরের আউটের যে সমস্ত গাড়ি আছে আর কি দূর দূরান্তের, এই সমস্ত গাড়ি কিন্তু আস্তে আস্তে সেরে আসতে শুরু করছে ঢাকার দিকে দেখেন। আর এটি হচ্ছে সেই বট গাছ, আর এটি কিন্তু শেরপুর থেকে ঢাকাগামী রুট আর কি। দেখেন এই যে এই রুটের সবচাইতে বিখ্যাত বাস আছে সোনার বাংলা, এগুলা খুবই ফাস্ট গাড়ি, সার্ভিসও ভালো। তো আমি একটু ভিতর থেকে আপনাদের ঘুরে নিয়ে আসি, যদি ওই দিকে আমি নতুন ওই রকম ভাবে আসা হয় না, তো হুট করে আসলাম, এর জন্য ভাবছি একটু আপনাদের দেখাই আর কি গ্রামের বাজারগুলো আসলে কিরকম হয়। দেখেন যে রোডের ধারে বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে বসছে মানুষজন। এই যে দেখেন কিছু ফলমূল বিক্রি হচ্ছে। একটু ভিতরে গেলে দেখা যাচ্ছে যে কাঁচা সবজি, ইভেন মুদি মালামাল সব এদিকে কিন্তু উঠছে আর কি দেখেন। আর পাশে একটি মসজিদ আছে। তো হঠাৎ করে নতুন একটি জায়গা আসলে ভালোই লাগে, এর জন্য আপনাদের এই জায়গাটা এই সময়টা একটু শেয়ার করতেছি। দেখেন দেখছেন, এটা মূলত হচ্ছে কাঁচা সবজির বাজার আর কি, গোরদার বাজারের কাঁচা সবজির বাজার। দেখেন মোটামুটি বিস্তৃত ছড়িয়ে ছিটিয়ে আছে। তো অনেকদিন পর এদিকে এসে এই সময়টা শেয়ার করে পারতেছি, এটা খুবই ভাগ্যের ব্যাপার, কারণ ওইরকম ভাবে আসা হয় না এদিকে। তো হঠাৎ করে এসে খুবই ভালো লাগলো গাইস। দেখেন এই যে গ্রামীণ চায়ের দোকানের দৃশ্য, এই যে দেখছেন। তো মোটামুটি বিস্তৃত আছে বাজারটি, মোটামুটি অনেক বড়। আর এই সমস্ত দোকানপাটগুলো কিন্তু খুবই পুরাতন, খুবই প্রাচীন গাইস। দেখছেন, আমি আসছি মূলত অন্য কারণে, কিন্তু হুট করে এসে একটু সময় পেলাম, এর জন্য ভাবলাম যে আপনাদের এইদিকে একটু ঘুরায় দেখাই আর কি। এই দেখেন এইদিকে সবজিগুলো কিন্তু একদম ফ্রেশ, স্থানীয় যে সমস্ত কৃষক আছে ওনারাই মূলত এইদিকে সাপ্লায়ার বেশি আর কি। দেখেন ঢাকার চাইতে এদিকে কিন্তু অনেক, দেখছেন একদম ফ্রেশ শাকসবজি।
মানে আমাদের ঢাকার ওদিকে যেরকম সবজি আমরা দেখি তার চাইতে অনেক গুণের দিকে সবজিগুলা তরতাজা দেখেন গাইস, দেখছেন। তো আমি মূলত গ্রামের ভিডিও করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, এর জন্যই মূলত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় গ্রাম দেখাই গাইস। এই দেখেন এদিকে পান বিক্রি হচ্ছে, এই যে দেখেন এই দিকটায় রাতের বেলায় মোটামুটি বাজার জমে ওঠে গাইস। দেখেন এই যে মোটামুটি ভালো লাগার মতো একটি জায়গা গাইস। হুট করে ছোট্ট একটি ব্লগ আপনাদের উপহার দিচ্ছি, যাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক করবেন, ভুল ত্রুটি দেখলে কমেন্ট করে জানাবেন গাইস। এই দেখেন একটা ফল, কাকা এটা জানি কি কয় এই ফলের নাম?
আমি তো বলে এই বাজার আই হিংরা হিংরা।
এক এক জায়গায় গাইছে এক এক রকম নামে আর কি, এটা চিনি আর কি। অনেক জায়গায় পানি ফল, এই জায়গায় আরেক। না না কাকাম খামো না গাইস। এই যে চাচা ভালোবেসে দুইটা ফল দিছে গাইস, দেখেন। আমি এর আগে খাইছিলাম, মানে এইগুলো কালা হয়ে যায় না উপরে কালাগুলা খাইছিলাম, অনেক বছর পর দেখলাম তো এর লেগে জিজ্ঞেস আর কি।
হ্যাঁ, উড়ে কালো হয়ে যায়, কালো মানে ভিতরে তো সাদা, সাদা।
তো এই হচ্ছে গাইস বাংলাদেশের আতিথেয়তা, বুঝছেন, চেনে না জানে না আঙ্কেলের জিজ্ঞাসা, দেখেন দুইটা ধরাই দিছে একদম বিনামূল্যে। তো জায়গা আঙ্কেল, হ্যাঁ আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে গাইস পরিবেশ, এটা হচ্ছে গোরদার বাজার, নকলার থানার আর কি একটি জায়গা আর কি। তো মোটামুটি দেখেন, দেখছেন এই যে ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দূর দূরান্ত থেকে যে সমস্ত যাত্রীরা আসে আর কি রাতে বা দিনে, তাদেরকে বহন করে থাকে মূলত। দেখেন রাত হয়ে গেছে অলরেডি, সন্ধ্যা পার হয়ে গেছে গাইস। তো রাস্তার এই পাশটা দেখালাম, একটু ওই পাশে যাই দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন এদিকে মাছ বিক্রি হচ্ছে গাইস, দেখেন এই যে গ্রামের রাস্তার ধারের মাছের বাজার দেখেন, এখানে কিন্তু চাষের মাছ আছে, ইভেন খালের বিলের মাছ আছে, এগুলো কিন্তু বিলের মাছ গাইস, দেখছেন। দেখেন সামুদ্রিক মাছও আছে। দেখেন রাতের বেলায় মোটামুটি খুব সুন্দর একটি বাজার জমে উঠছে গাইস। আর চার দোকানগুলোতে মোটামুটি উপচে পড়া ভিড় তৈরি হচ্ছে মানুষের। স্থানীয় বিভিন্ন ধরনের ব্যবসায়ী তাদের দোকান দিয়ে বসছে এদিকে দেখেন। রাতের এই সমস্ত দৃশ্যগুলো খুবই ভালো লাগে গাইস। দেখেন চার দোকানে আস্তে আস্তে ভিড় জমতে শুরু করছে। দিন শেষেও দেখেন সবগুলো মাংস বিক্রি করতে পারে না, কিছু জমে রয়েছে।
মিষ্টির দোকান। আর এটি হচ্ছে গোডদারের জন্য বিখ্যাত বট গাছ আর কি। বট গাছও না, এটা আসলে একজ্যাক্ট কি বলে, পাকড় গাছ না কি জানি বলে। দেখেন গাছ, এই হচ্ছে এখানকার পরিস্থিতি। তো আমি আর একটু ডিটেলস দেখানোর চেষ্টা করবো, এখানে আছি বেশ কিছুক্ষণ। এই দেখেন বট গাছের নিচে কিন্তু তারা ফলের দোকান দিচ্ছে, দেখছেন। এই পাশে যে জিলাপি, পেঁয়াজ এগুলা বিক্রি হচ্ছে, গুড়গুলি। তো এই সমস্ত দৃশ্যগুলো হঠাৎ করে কোনো জায়গায় যেয়ে দেখলে ভালো লাগে, এর জন্যই মূলত আপনাদের সাথে শেয়ার করে। দেখেন গাছের নিচে খুব সুন্দর ছাউনি দিয়ে তারা দোকান দিচ্ছে আর কি, দেখেন। আর এদিকটাতে হালিম বা অন্যান্য জিনিস বিক্রি হচ্ছে, মোটামুটি মানুষেরও ভিড় আছে গাছ দেখেন। গাছ দেখেন ছোট ছোট অনেক ব্যবসায়ী কিন্তু তাদের ব্যবসা নিয়ে বসছে। দেখেন রোডের ধারে এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে, দুধ বিক্রি হচ্ছে, মোটামুটি উৎসব কিছু জনতা খাওয়ার জন্য এখানে বসে আছে। দেখেন মোটামুটি ঢাকা শহরের মতো একটা ভাইব চলে আসছে এখন গ্রামে। আর রাস্তার ওই ধারে একটি সুন্দর মসজিদ আছে, তো এখানে মুসলিম ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ আদায় করে থাকেন আর কি। দেখেন খুবই প্রাচীন একটি পুরাতন বাজার গাই, দেখেন উপজেলার পাশে কিন্তু এটা, নকলার উপজেলার খুব কাছেই গোরদার বাজার। তো এখান থেকে মোটামুটি ঢাকাগামী অনেক মানুষ এই বাস স্ট্যান্ড থেকে বাস উঠে থাকে, দেখেন এর জন্য বাস ব্রেক করছে মূলত। তাই রাস্তার ওই পারে ছিলাম তখন, এই পারে চলে আসলাম এখন। তো আস্তে আস্তে বাইরের দিকে চলে যাবো, আপনারা সবাই সাথে থাকুন, আরো কিছু দেখানোর বাকি আছে আর কি। যেহেতু এখন রাত হয়ে গেছে, তারপরে যতটুকু পারি কভার করতে চেষ্টা করবো আর কি। দেখেন যে এটি হচ্ছে আমাদের জামতলিগামী রুট, একদম সরাসরি নারায়ণখোলা পর্যন্ত চলে গেছে, ইভেন আরো দূরেও গেছে। দেখেন গ্রামে একটি বাজার, আর এখানকার এই সমস্ত দোকানগুলো কিন্তু সারা রাত মোটামুটি খোলা থাকে, because এখানে বিভিন্ন সময় রাত এবং দিনে সবসময় যাত্রী নেমে থাকেন এখানে গাইস। তো এখান থেকে একটু চা খাওয়ার চেষ্টা করি। তো গাইস গাড়িতে এসে খুবই ঠান্ডা লাগছে, গ্লাস খোলা ছিল, তো এর জন্য যে চার দোকান থেকে চা নিলাম, দেখেন একদম ধোয়া ওঠা চা। তো গাইস গাড়ির জন্য গোরদার বাজার থেকে অপেক্ষা করতেছি জামতলি যাওয়ার জন্য। তো ওই যে দেখেন এখানে মোটামুটি অনেক অটো বা ভ্যান আছে, তো এইগুলা যখন ছেড়ে যাবে তখন আসলে আমার যাওয়ার পালা শুরু হবে আর কি। গাইস দেখেন বেশ সুন্দর একটা ছোট্ট বাজার, ভালো লাগার মতো গাইস। তো গাইস গোরদার থেকে জামতলের দিকে যাচ্ছি, যে অটোতে করে দেখেন অটোতে উঠলাম, তো সবাই সাথে থাকুন। তো গাইস আমি এই মুহূর্তে আছি জামতলা বাজার আর কি। তো হঠাৎ করে দেখি যে কাকি যে পিঠা বানায় বিক্রি করতেছে, তো এখান থেকে যে দেখেন একদম গরম গরম চিতই পিঠা, তো গাইস এই মুহূর্তে আছি জামতলা বাজার আর কি। মানে এইটুকু যে আসলাম অটো দিয়ে, এর ভিতরে কিন্তু শরীরের মধ্যে একটা ঠান্ডা চলে আসছে দেখেন এতগুলো গায়ে দেওয়ার পরও। তো ভাবলাম একটু চা খাই, চা খেলে যদি শরীর গরম হয়, এর জন্য যে দেখেন চা নিছি, দেখছেন ধোয়া উঠতেছে। তো এটা খেলে যদি একটু শীতলতা কমে আর কি শরীরের, ট্রাই করতেছি দেখি।
আল্লাহর চাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার মতো বোকা এই পৃথিবীতে আর একজনও নাই। জীবন যাপন করার জন্য যথেষ্ট, কিন্তু বাগানে ফুল থাকে, কিন্তু এক এক ফুলের এক এক গ্রাম।
অলরেডি কিন্তু সভা রানিং হয়ে গেছে আর কি, সভা চলতেছে। তো আপনাদের একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, দেখেন কি পরিমাণ লোক হয়েছে এখানে। এই যে দেখেন, যদিও এখনো সব মানুষ আসে নাই, তবে আস্তে আস্তে আবার আসতে শুরু করছে আর কি।
আলেমদের চেহারার দিকে তাকায় থাকলে সৌদি আরব মাফ, ঠিক কিনা বলেন?
এই যে এগুলো সব জায়গায় কিন্তু মানুষের বসার জন্য গাছ দেখেন, এই যে বক্তা বয়ান করতেছে।
এরকম মাহফিল তো প্রতিদিন হয় না। এই মাহফিলটা দেখে বোঝা যাচ্ছে যে আমরা কত বড় জাহিলিয়া যুগের মধ্যে বসবাস করতেছি।
তো এইগুলোই হচ্ছে গ্রামের একটা আলাদা সৌন্দর্য, আলাদা একটা মজার বিষয়, বুঝছেন।
যে বৎসরে বাৎসরিক একটা মাহফিল, একটা রাত্র,
দেখেন শীতকালে মানুষ বিভিন্ন সবাই গান বাজনার মধ্যে জমায়েত হয়, তা উপভোগ করে দেখেন।
এটাতেও মানুষ অবহেলার অবজ্ঞার মধ্যে সময় কাটাইতেছে। তাহলে কোন জামানায় আমরা এসে করছি?
তো আপনারা সবাই সাথে থাকুন, আমি আরেকটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি এখানকার পরিবেশ।
এখন আমরা যারা আসছি, আমাদের উচিত তাদের জন্য বদদোয়া না।
এই দেখেন প্যান্ডেল থেকে একটু সামনে যাচ্ছে আর কি, সামনে অনেক দোকানপাট বসছে, তো খাবার থেকে শুরু করে অন্যান্য অনেক দোকানপাটে বসছে, তখন দেখলাম।
যে বিছনার মধ্যে বসছেন, যদি কারো মেয়ে বিয়ে দিতে গিয়া এমন বিছনায় বসাইতো, এই খানা খাইতেন?
তো নকলা থেকে আবার ফেরত এসে ছোট ভাই নিয়ে আসছে সাথে।
এই যে নিম্নমানের একটা বিছনার মধ্যে বসছেন, কাকে রাজি খুশি করার জন্য?
শীতকালে এই সমস্ত আয়োজনগুলো খুব মজা লাগে আমার পার্সোনালি,
আল্লাহকে রাজি খুশি করার জন্য বসছি। এই জন্যে প্রথম কথা হলো আমি শুনবো এবং বলবো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য।
যদিও আমি ওইরকম ভাবে এগুলোর সাথে ইনভলভ না, মানে এ সমস্ত আয়োজনে কমই যায়, কিন্তু হঠাৎ করে গ্রামে এসে এরকম একটি ইসলামিক আয়োজন দেখে মনটা ভালো হয়ে গেল।
দুই নম্বরে হচ্ছে আমি কথাগুলি শুনবো আমার নিজের হেদায়েতের জন্য।
এর জন্য দেখেন একটু আবার ফিরে আসছে আর কি।
আর আল্লাহর কাছে প্রার্থনা করবো যে আল্লাহ আমাকে যদি আপনি হেদায়েত দেন, আমার অধীনস্থ যারা আছে আমার উসিলায় যেন তাদেরকে আমি পৌঁছাইতে পারি, তাদেরকেও তুমি যেন হেদায়েত দিয়ে দাও।
দেখেন অনেক রকমের দোকানপাটে বসছে দেখেন, এই যে
আর কোনো নিয়ত আছে? অল্প সময় আলোচনা করব, দিলের কানে শুনবো। আর আরেকটা কথা হচ্ছে, বক্তা এবং শ্রোতাদের মধ্যে আপনাদের যদিও এই মাহফিলটা এবং বক্তাকে
এখানকার অবস্থা দেখে যা বুঝতে পারতেছি, মানে রাত যত বাড়বে তত মানুষের ভিড় হবে। দেখেন এখানে পানের দোকান বসছে, কত রকমের মশলা দেখেন এই যে বিক্রি হচ্ছে।
ঘুমাইছ না ঘুমাইছ না?
গাছ দেখেন এখানে বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে বসছে। দেখেন এখানে জিলাপি, পেঁয়াজু, গুলগুলি সহ অন্যান্য অনেক খাবার সাজিয়ে রাখছে।
ঠিক আছে না?
এই যে দেখেন
আমি আবারও সালাম দিচ্ছি, জোরে জবাব দিবেন, আসসালামু আলাইকুম ورحمة الله وبركاته. الحمد لله وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله.
তো গাইস এই মুহূর্তে আছি নকলার কাছারি রোডে আর কি। তো ওই যে তেঁতুল কেনার জন্য আসছিলাম মূলত, ওই যে ভাই ব্রাদার নিয়ে দেখেন। তো গতকালকে আসছিলাম আর কি এখানে, আজকে যাওয়ার সময় হয়ে গেছে। নকলা থেকে মূলত গাড়িতে উঠতে হবে, এর জন্য নকলা হয়ে আর কি চলে যেতে হবে। তো সেই যেহেতু পড়েছি, আপনাদের একটু এই দিকের পরিবেশটা দেখানোর জন্য মূলত ক্যামেরা অন করলাম গাইস। দেখেন আজকে হচ্ছে শনিবার, তো মোটামুটি কিন্তু মানুষের একটা চাপ আছে। অন্যান্য দিন কি পরিমাণ চাপ হয় এটা জানি না, যদিও আসে না কখনো। আজকে প্রথম আসছি এদিকে। দেখেন লোকাল মানুষজনের কিন্তু কেনাকাটার একটা কেন্দ্রবিন্দু হচ্ছে এই সাইড। দেখেন এইদিকে কিন্তু কসমেটিক্সের আইটেম থেকে শুরু করে মশলা বিক্রি হচ্ছে, ইভেন কাঁচা সবজিও দোকান আকারে বিক্রি হচ্ছে। দেখেন অনেক অনেক পুরাতন স্ট্রাকচার দেখতে পাচ্ছি। তো হঠাৎ করে নতুন একটি জায়গায় গেলে কিন্তু ভালো লাগে, ওই হিসাবে মূলত ব্লগ বানাই। যাদের ভালো ভালো লাগে ব্লগগুলো দেখে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলে করার প্রয়োজন নাই, কমেন্ট করে জানিয়ে দিবেন ভুল ত্রুটিগুলো, যাতে একটু নিজে শোধরাতে পারি আর কি। সবারই কিন্তু ভুল ত্রুটি হয়, এটা আপনারা সবাই জানেন। তো আমিও তো মানুষ হিসেবে আমার ভুল হতেই পারে। তো কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যাতে আমি নিজে সংশোধন হতে পারি একটু। আমরা একদম কাছারি রোড দিয়ে ঢুকে কিন্তু একদম মেইন রোডে এসে পড়লাম। আবার দেখেন যেটি হচ্ছে শেরপুর ঢাকার মহাসড়ক আর কি। দেখেন খুবই ব্যস্ত একটি জায়গা গাছ। দেখেন বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন ধরনের ব্যবসা করতেছে এইদিকে, তাদের দোকান পাবে।
নালতা বাইরে যাবো।
সোলো ব্লগ করতেই মূলত ভালো লাগে, এর জন্য সোলো ব্লগ করি। এক্সট্রা এডিটিং বা এক্সট্রা এলিমেন্ট কন্টেন্টের মধ্যে যোগ করা আমি কখনোই পছন্দ করি না। এই জন্য রিয়েল যে ভাইবটা ভিডিওর, ওইটাই অডিয়েন্সকে দেওয়ার চেষ্টা করি গাইস। তো এর জন্য মূলত একদম সিম্পলভাবে ভিডিও বানাই। সব ধরনের ভিডিও বানাইতে পারি, এমন না যে পারি না। তো মূলত বিষয়টা হচ্ছে যে আমি দেখেন এই জায়গাটাতে হেঁটে যাচ্ছি, এখন যদি এখানে একটা কিছু আমি অ্যাড করি তাহলে ওইটা একটু ওই মেকআপের মতো হয়ে যায় বিষয়টা। আমি মেকআপ করতে পছন্দ করি না কন্টেন্টে, কন্টেন্টের যে রিয়েল ভাইব ওইটাই দেওয়ার চেষ্টা করি আর কি। সফর করেন, সফর করলে অনেক কিছু জানতে পারবেন। মানুষের মস্তিষ্ক হালকা হওয়ার প্রথম মাধ্যম হচ্ছে সফর করা। নবী জামানায় নবীজিরা সফর করতো, কিন্তু তারা দিন প্রচারের জন্য সফর করতো। কিন্তু আমরা তো এখন আসলে ওইরকম ভাবে দিনই প্রচারের জন্য সফরে যাই না, ঘুরতে যাই আর কি। তো ঘুরবেন, ঘুরলে মানুষের মন মানসিকতার অনেক পরিবর্তন হয় আর কি। তো এর জন্য আমি মাঝে মাঝে বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গায়। এই দেখেন খুব ব্যস্ত একটি জায়গা। বেশ কয়েক বছর আগে ওই দিকে আসছিলাম, তখন কিন্তু ওই রকম ইয়া হচ্ছিল না আর কি, এত উন্নত ছিল না চারপাশ, কিন্তু আগে থেকে অনেক বেটার হয়েছে আর কি সবকিছু। এর জন্য একটু সোলো ট্রাভেল করলাম, আপনাদের দেখাইলাম। যদিও ব্লগটা কালকে শুরু করছিলাম নকলা থেকে, ইয়া থেকে, গোরদার থেকে। আপনারা শুরু থেকে যারা দেখছেন ভিডিও তারা হয়তো বিষয়টা খেয়াল করছেন। রাতে শুরু করছিলাম, তো আজকে আবার পরের দিনও একদম গোধূলি লগ্নে ভিডিওটা শেষ করবো বলে কিছুক্ষণের মধ্যে গাড়িতে উঠে পড়বো বাসে। আমাদের বাস শেরপুর থেকে অলরেডি ছেড়ে দিছে গাইস। তো আসার আগ পর্যন্ত, নকলায় বাস আসার আগ পর্যন্ত আমাদের এখানে আর কি অপেক্ষা করতে হবে। তো এর জন্য চার পাঁচটা একটু ঘুরে দেখাইতেছে আপনাদের। দেখেন অলরেডি আজান পড়ে গেছে মাগরিবের। শেরপুর থেকে বিভিন্ন ব্র্যান্ডের বাস চলাফেরা করে এই দিকে। দেখেন এই যে একটা বাস, বেসিক্যালি এই রুটের সবচাইতে ভালো কোয়ালিটির বাস হচ্ছে সোনার বাংলা। তো আমরা বেশিরভাগ সময় সোনার বাংলা চলাফেরা করি। তো আজকে সিমিন নামে একটি বাস আছে, ওই গাড়িতে করে মূলত যাব। তো ওই বাস অলরেডি ছেড়ে দিচ্ছে শেরপুর থেকে। শেরপুর থেকে এই পর্যন্ত আসতে যতক্ষণ লাগে ততক্ষণ আমরা এখানে অবস্থান করবো আর কি। এরপর আবার এখান থেকে বাসে করে রওনা দিব। আমি চলে যাব গাজীপুরের মাওনা চৌরাস্তা, ইভেন ওই যে এক ভাই ওরা চলে যাবে ঢাকার দিকে সরাসরি।
এই যে দেখেন, এটি হচ্ছে উপজেলা ভূমি অফিস, আর এটার পাশেই হচ্ছে একটি মসজিদ দেখেন। আর এই যে ফুটপাতের যে খাবারের দোকানগুলো, এগুলো কিন্তু সন্ধ্যা হওয়ার আগে থেকে মোটামুটি সরগরম হয়ে ওঠে গাইস। দেখেন এই যে প্রতি দোকানে কাস্টমার আছে, ফুচকা, পিঠা, হালিম, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। আর মোটামুটি কাস্টমারের একটা চাপ আছে যতটুকু খেয়াল করলাম। এই শহরে মোটামুটি অটোর সংখ্যা অনেক বেশি, হাঁটা চলা যতটুকু খেয়াল করলাম আর কি। এই দোকানের পিঠাগুলো নাকি ভাইরাল, এর জন্য আসছে ছোট ভাই নিয়ে, এই যে দেখেন। তো কাছে যে দেখেন এই দোকানে চলে আসলাম। এইগুলাকে এইদিকের আঞ্চলিক ভাষায় গোটা পিঠা বলে আর কি, অফিসিয়াল নাম আমি জানি না। তো এখানে ডাল আছে, ইভেন ভর্তাও আছে, যার যেরকম রুচি তারা এখান থেকে নিয়ে খাইতে পারবে আর কি। এইগুলো কোন হিসাবে দেয়?
কেজি কেজি
এই জায়গায় কত কয় টাকা দিছে?
এই জায়গা 160 টাকা কেজি হলে 40 টাকা 50 টাকা।
এখানে 50 টাকা পরিমাণ দিছে গাইস। দেখেন মোটামুটি নকলা শহরের মধ্যে এই দোকানের একটা আলাদা পরিচিতি আছে এই পিঠার কারণে। তো আপনারা এইদিকে যদি কেউ আসেন এখানে এসে ট্রাই করে দেখতে পারেন। দেখেন একদম সব এখানে এটা সম্ভবত বেগুন ভর্তা, আর এটা জানি কি ভর্তা চিনতে পারতাছি না, এটা শুটকি ভর্তা, ডালও আছে। তো মোটামুটি আমি একটু শুটকি ভর্তা দিয়ে ট্রাই করে দেখি। জাল হলো ভালো একটা ভাইব আছে, আপনারা এদিকে আসলে এখানে ট্রাই করবেন, ভালোই লাগতেছে, খারাপ না। তো সবাই সাথে থাকুন। তো গাইস এইগুলা 160 টাকা কেজিতে বিক্রি হয় আর কি। তো সারাদিনে কি পরিমাণ সেল হয় কাকা?
দুই মনের মতন, দুই মন।
2 মনের মতো সেল হয় না? তো বুঝেন গাইস, আলাদা একটা জনপ্রিয়তা কিন্তু এখানে আছে। আর এখানে মূলত সরিষার তেলটা ইউজ করা হয়। দেখেন এই যে
40 কেজি, 40 কেজি, 80 কেজি যা, 80 কেজি যা, 80 কেজি।
80 কেজির মতো, 2 মনের 80 কেজির মতো হয়। 160 টাকা কেজি না কাকা? 160 টাকা কেজি গাইস, প্রতিদিন 2 মনের মতো কিন্তু সেল হয় ওনার। তো এই খাবারটা কিন্তু মোটামুটি নকলা শহরের মধ্যে খুব ভাইরাল আর কি, খুব পরিচিত, এর জন্য এখানে এত পরিমাণ সেল হয় আর কি। তো আপনারা আসলে অবশ্যই কাকার চিনা রাখেন। এটি হচ্ছে এই যে
নকলা কাছারি মোড়।
কাচারি মসজিদের সামনে আর কি, ফুটপাতে ওনার দোকান। এই যে দেখেন, এই যে মসজিদ দেখেন, মসজিদের ঠিক সামনেই হচ্ছে ওনার দোকান। তো আপনারা আসলে অবশ্যই এই খাবারটা ট্রাই করতে পারেন। আমি খাইলাম, ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে গাইস।
জায়গাটা অনেক সুন্দর।
গাইস দেখেন এখানে অলরেডি বানিয়ে রাখছে, ভাজা বাকি আর কি। তো এরকম এবারে যে 40 কেজির মতো, এই 80 কেজির মতো দৈনিক ওনার এগুলো বানাইতে হয়। তো আপনারা সবাই আসবেন।
আজকের মতো এখান থেকে বের হয়ে যাচ্ছি, যদি আমার বাস এসে পড়ছে অলরেডি। তো অন্য সময় সময় করে এসে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। এটাই হচ্ছে আজকের মতো মেসেজ আর কি। গাইস আমাদের বাস কিন্তু অলরেডি চলে আসছে, এই যে গাড়ি। হ্যাঁ, 5:48-এর দিকে রওনা দিয়েছিলাম নকলা থেকে। তো এই যাবৎ মোটামুটি ভালোই আসছিল টাইনা গাড়ি, বাট এখন ভালুকা পার হওয়ার পর 1 ঘন্টার উপরে হবে জ্যামে পড়ে আছে। তো খুবই ভোগান্তিতে আছি, কখন বাসায় ফিরবো কোনো টাইম টেবল ঠিক নাই। দেখেন রাস্তার মধ্যে অনেক গাড়ি, আমাদের গাড়ি ছাড়াও অন্যান্য অনেক গাড়ি এই জ্যামে বসে আছে। তো এখন অপেক্ষার পালা, কখন বাসায় ফিরবো সেই জন্য আসলে ওয়েট করতেছি। মাঝে মাঝে জাম একটু ছাড়ে, একটু গাড়ি সামনে যায়, আবার জামে আটকে যায় গাড়ি। তো এই হচ্ছে অবস্থা আর কি।